আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ আবু রায়হান বরাবরের মতো আজকে আরো একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটা দেখানোর চেষ্টা করব এবং আমাদের স্টুডেন্ট, নিয়মিত স্টুডেন্ট যার মুখ থেকেই আমরা শুনবো সে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কি কাজ শিখছে, ইভেন তার কাজের অগ্রগতিটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে কিভাবে আসলেন?
আমি আমি মূলত ইউটিউব চ্যানেল থেকে মানুষ সার্চ দিয়েছিলাম যে কোনো ভালো টেকনিক্যাল সেন্টারে কোনো ইয়া পাওয়া যায়নি, খোঁজ পাওয়া যায়নি। আমি তারপর আপনাদের ট্রেনিং সেন্টারে মানে অনেক ভালো ভালো পজিশন এরিয়া দেখছি, অনেক দেখেছি, যা আমরা বিগত অনেকদিন যাবত আমি করতেছি এটা।
তো অনিক ট্রেনিং সেন্টারে আপনি ইউটিউব থেকে দেখলেন এবং আপনি কি কাজের জন্য ভর্তি হলেন?
হ্যাঁ, আমি বর্তমানে এখন FCAW মানে MIG welding করতেছি, যা আমার শেষ পর্যায়ে।
তো আপনি টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভিডিও দেখে আসছেন, আর বাস্তবতা এখানে কাজের মান কেমন?
হ্যাঁ হ্যাঁ, কাজের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো, যে বাস্তবতা যে ভিডিওটা আমি যা দেখেছি তাই তেমনই সব।
তো এখানে আপনি যে কাজ শিখতেছেন, তো আপনি কি কি পজিশনে কাজ শিখলেন?
হুম। আমি 1G থেকে 4G পর্যন্ত আমার কমপ্লিট হয়ে গেছে।
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি জব দেখাবেন?
আজকে আমি দর্শকদের 3G পজিশনে MIG welding দেখাবো।
তো আপনি থিওরিক্যাল ক্লাসে আপনার কতটুকু আপনি সাপোর্ট পাইছেন বা কতটুকু আপনি ওয়েল্ডিং প্র্যাকটিক্যালি করার জন্য আপনাকে থিওরি ক্লাস সহযোগিতা করছে?
হ্যাঁ হ্যাঁ, থিওরি ক্লাস সম্ভবত আমাদের 50%-এর বেশি আমাদের থিওরি ক্লাস আমাদের মাইন্ডে ঢোকার জন্য, কাজে ঢোকার জন্য আমাদের অনেক ভালো ইয়া করে। আর প্র্যাকটিক্যালি 50% বা 40%।
থিওরি ক্লাসের যে শিক্ষাটা আপনি পেলেন, এটা কি আপনার বিদেশে যে আপনার কাজের মান ভালো করতে সাহায্য করে?
জি জি জি, একদম।
তো ধন্যবাদ। আমরা এখন আপনার জবটা আসলে দেখার চেষ্টা করব এবং দর্শকদের দেখানোর চেষ্টা করব।
জি জি জি
আপনি এখন ওয়েল্ডিং করেন।
জি জি, thank you. Bye.
তো বন্ধুরা, আপনারা দেখার চেষ্টা করেন এবং আমাদের স্টুডেন্টদের নিয়মিত আপডেট ভিডিওগুলো পেতে আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখেন, পেশাগত দায়িত্বে আমরা অনেক কাজই শিখি, কিন্তু আসলে ওয়েল্ডিং এর ডিমান্ড এবং মান সারা পৃথিবীতে ব্যাপক পরিমাণ, যার ফলাফল হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 100-র অধিক স্টুডেন্ট একই সঙ্গে একইভাবে তারা কাজ শেখার চেষ্টা করছে এবং আমাদের পুরো ট্রেনিং সেন্টারে অগণিত স্টুডেন্ট তারা নিয়মিত ক্লাস করছে এবং আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে আমরা তাদেরকে কাজ শেখানোর চেষ্টা করছি, যেটা ফিডব্যাক হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান যে তরুণরা কাজ শিখতেছে এরাই দেশের বাইরে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদেরকে দেশকে সমৃদ্ধশালী করবে। পাশাপাশি পরিবারকে সহযোগিতা করবে এবং তার নিজের ব্যক্তিগত যে একটা আর্নিং এবং 5 বছর বা 7 বছর করে একটা বাংলাদেশে এসে একটা ভালো কিছু করার সুযোগ তাদের রয়েছে।